আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে।
আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? যদি খুশি থাকেন খুশির আওয়াজে বলবেন।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, একসাথে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি সম্মানিত হয়েছি তোমার ওসিলায়, আমি সম্মানিত হয়েছি তোমার ওসিলায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে।
গাইতে চান কি চান না? তো বলেন না।
আমি গাইব গুণগান তোমার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, আমি ধন্য গো রাসূল।
মাশাআল্লাহ।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, সকল নবীর চেয়ে তুমি সেরা নবী, তোমার জন্য ধন্য হলো সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তুমি সে নবী যার দিওয়ানা চন্দ্র রবি, তুমি সেই নবী যার দিওয়ানা চন্দ্র রবি। আসলে তুমি ধরায় রহমত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল।
আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। নিদান কালে করবে সবাই নফসে নফসি, নিদান কালে করবে সবাই নফসে নফসি, মোদের নবী কাঁদবেন মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, কেমনে বাঁচি, আমি সেই নবীর উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি সেই নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবেন তাকিয়ে, আমি ধন্য গো রাসূল। আরো জোরে, আমি ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও আমার নবীর রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আমিন। সবাইকে জীবনে একবার হলেও আয় আল্লাহ নবীকে স্বপ্ন দেখে দিও, যেই নবীকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিলে যত কথাগুলি বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা হিসাবে, আল্লাহর ওলি হিসাবে কবুল আর মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।